স্টার লাইন কিছুদিন আগেই যেটা শুনছিলেন আপনারা, এক জায়গা 14টা গাড়ি আটকায় রেখা
নাই।
ভাঙ্গা হয়েছে। অনেক লম্বা জ্যাম। এই জ্যামটা যে কত সময় থাকবে সঠিক বলতে পারতেছি না, কিন্তু শুনতেছি সকাল থেকে এই জ্যামটা আছে। দেখেন মানুষের বেচাকেনার জন্য একটু সুবিধা হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগের শেষ নাই। এই যে স্টার লাইন আর একটা, এটাও ভাঙচুর হয়েছে, হালকা পাতলা যে ভাঙছে দেখেন, এই দেখেন ভাঙছে, এই যে ভাঙছে হালকা। কলা রুটি আছে, পেটিস সবই আছে তিশা প্লাস। কাকা কত সময় ধরে জ্যাম? 3 ঘন্টা। কত সময় হবে?
অনুমানিক তো 12টা বাজবো আমার মনে হয়, আমরাই তো বাইরে 1টা বাজবো।
মানে সকাল থেকেই নাকি জ্যাম? তারপরে কেনা বেচা কেমন হইতেছে? হানিফ তিশা প্লাস দেখেন এত পরিমাণে গাড়ি আসতেছে, মানে এই রোডে গাড়ি ঢোকার মতো অপশন পাইতেছে না। ইকোনো সার্ভিস, এটা ঢাকা টু সিলেটের গাড়ি, এটা সিলেটের গাড়ি, স্লিপার কোচ এভারগ্রিন। তাহলে বোঝেন কি পরিমাণে জ্যাম। দেখো নিকুনের খাম, স্টার লাইন, এই যে আর একটা সানমুন, ও যে ইম্পেরিয়াল স্লিপার কোচ, সে দেখা দিতে না দিতেই সেই ভালোবাসা দিয়ে গেল Imperial Express, unique bus, unique unique, তাদের এক নামে সবাই চেনে, তাওরাস। মানুষের ভোগান্তির শেষ নাই। আজ আপনাদের মাঝে আমি সৌদিয়া কোচ জোনাকি, সেই সকাল থেকে জ্যাম তো, আস্তে আস্তে একটু করে, আস্তে আস্তে একটু একটু ছাড়তেছে, মনে হয় বেশি সময় থাকবে না জ্যামটা। এই যে কাঁচপুর ব্রিজের সৌন্দর্য দেখেন, কত সুন্দর জাহাজ। আমার হাত তো ঝামেলা হইতেছে, এত পরিমাণে গাড়ি চাইপে আসতেছে, হাঁটার জায়গাও বন্ধ করে দিতেছে। এখন শুধু ট্রাক আর ট্রাক। এই দিনে দুপুরে এত ট্রাক আসলো কিভাবে বুঝলাম না, এত ট্রাক কেন? সুন্দর দেখুন কত সুন্দর ছোটখাটো একটা জাহাজ, ওই যে বড় জাহাজ। একটা সময় এই কাঁচপুর ব্রিজটায় এত পরিমাণে জ্যাম ছিল, মানে এত পরিমাণে জ্যাম পড়তো, দিন দিন জ্যামটা অনেক কমে গেছে। যাতায়াত নীলাচল লাল সবুজ। সে একজন, এই দেখেন কত বড় লরি, এই লরি যদি দিনের ঢাকা ঢোকে তাহলে তো জ্যাম এমনিই পড়বে। ওই যে একটা স্টার লাইন আসতেছে, সেন্ট মার্টিন।
দেখলেন তো সেন্ট মার্টিন আমার ক্যামেরার উপরে পড়তে না পড়তে এই চোখ ডিপার শুরু করে। যারা আসলে বাস লাভিং পছন্দ করে তারা শুধু এইটাই চায় যে শুধু কিছু ডিপার, এই ভালোবাসাটাই অনেক কিছু। আল আরাফাত স্লিপার কোচ। আমি কাঁচপুরের শেষ মাথায় চলে এসেছি প্রায়, আর কিছু সময়। এর মধ্যে দেখেন একটা প্রাইভেট কার আবার নষ্ট হয়ে গেছে,
জাতা দিয়ে ফুলে পানি ওরে দেন।
একটা প্রাইভেট কার আবার সমস্যা হইতেছে। এই রাস্তার মাঝে যদি কোনো সার্ভিস, সিডিএমও অনেক কটা গাড়ি দেখলাম আজকে, আজকে সব থেকে বেশি দেখলাম স্টার লাইন, কে কে ট্রাভেলস। এই দেখেন, এই যে আর একটা গাড়ি নষ্ট। এইরকম যদি প্রাইভেট কার মাইক্রো যদি নষ্ট হয়ে থাকে তাহলে রাস্তা তো জ্যাম পড়বেই। কি হয়েছে ভাই গাড়ির? ইঞ্জিন হিট হয়ে গেছে, ঠান্ডা করতেছেন? এই যে দেখেন কাঁচপুর ব্রিজ থেকে এই জাহাজগুলো দেখা যায়, অনেক সুন্দর না? আপনারা সবাই কমেন্ট করবেন। আমি কাঁচপুরের একদম শেষের মাথায়, তবে দুঃখের বিষয় আমি একটাও হানিফ গাড়ি পাইলাম না, একটা হানিফ গাড়ি দেখতে পারলাম না। এই দেখুন যারা ঢাকা থেকে কাঁচপুর পর্যন্ত আসবে যে গাড়িগুলা, যখন আবার ঢাকা ঘুরে যাবে এই যে কাঁচপুর ব্রিজের নিচ দিয়া এখান থেকে গাড়িগুলো ঘুরে। আমি একটা হানিফ পরিবহন পাইলাম না। ও যে ফাঁকা আর একটা স্ট্যান্ড গেল। এই যে কইতে না কইতে একটা হানিফ পাইলাম, অবশ্য এটা লোকাল হানিফ, এটা অরিজিনাল হানিফ না। অরিজিনাল হানিফ হলে এরকম লোক নেয় না ওরা কখনো।
Asia line. দেখুন এই জায়গায় একটু বেশি জ্যাম, এত গ্যাদারিং কেন? সিএনজিতে কোনো Asia aircon, Asia aircon elite, Miami aircon. আমি একদম কাঁচপুরে।